জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। সমস্ত ভক্তচরণে প্রণাম জানাই। আজকে শ্রীশ্রী হরি সঙ্গীত স্কুলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। আজকে শ্রীশ্রী হরি সঙ্গীত স্কুলে একটা গান আপনাদের সামনে নিয়ে আমি চলে এসেছি ইতিমধ্যে। আমরা সচরাচর হরিসঙ্গীত সবাই কম বেশি গাইতে পারি, কিন্তু আমাদের গান শুনে অনেকে বলে যে আপনাদের গান না বোঝা যায় না। যারা হাই সোসাইটিতে থাকে, যারা একটু ভদ্র শিক্ষিত বেশি, তারা অনেকে বলে যে আপনাদের গান বোঝা যায় না, সেই জন্য অতটা গুরুত্ব দিই না। যাই হোক, সেই জন্য আমার বিশেষভাবে আজকে এখানে আসা। আরো অনেকে বলেছে যে বিজয়দা তুমি গান ছেড়ে কিছু গান ছাড়ো, যাতে আমরা গানগুলোকে একটু ভালোভাবে বুঝতে পারি, যারা আমাকে ভালোবাসে আর কি, সবাই তো না। সেইভাবে আমার গানটা, আমি একটা গান আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা শুনুন। আমার হরিচাঁদে অপার লীলা, লীলা বুঝবে সাধ্যকার। মানে প্রতিটা ওয়ার্ড আলাদা আলাদা গাইতে হবে। লয়ে নিজ নারী ব্রহ্মচারী ঘুচাইতে ব্যভিচার আর লীলা বুঝবে সাধ্য কার। আমি তাদের এই গানটা শুনিয়ে দিই। আপনি হইয়া নম্র, তাহলে এই ভাষাটা নম্র, তাহলে ভাষাটাও আপনি হইয়া নম্র, ভাষাটাও নম্র থাকবে, সুরটাও নম্র থাকবে। জীবকে শিক্ষা দিতে ধর্ম পুনঃ হলেন অবতার। আর এবার শিক্ষা দিতে গেলে মানুষকে অনেক দেরি লাগে, সেই চার যুগ থেকে মানুষ শিখতে শিখতে আসছে। তাই আপনি হইয়া নম্র জীবকে শিক্ষা, মানুষ শিখতে টাইম লাগে, মানুষ ভালো হতে সময় লাগে, কিন্তু খারাপ হতে সময় লাগে না। এই জন্য গানটার ভাষা শিক্ষার জায়গায় অনেকটা কাজ করতে হবে।
দিতে ধর্ম পুনঃ হলেন অবতার। তাহলে এইভাবে যদি আমরা হরিসঙ্গীত গাই, ভাষার সাথে যদি গান করি, তাহলে কিন্তু আমরা দেখব আমরা অনেকটা সমাজের বিভিন্ন যারা অন্যান্য সম্প্রদায় রয়েছে, অন্যান্য যারা হায়ার কাস্ট রয়েছে, যারা ব্রাহ্মণ, যাদেরকে নিজেরা নিজেদেরকে উচ্চ বর্ণ মনে করে, তাদের ভাষা উচ্চাঙ্গ, আমাদেরকে ছোট মনে করে, কিন্তু তারা জানে না যে এই নমশূদ্র এই যে জাতিটা কি, বা এদের গানের হরিসঙ্গীত মহাসংকীর্তনের গানে কত কঠিন ভাষা, কত শুদ্ধ ভাষা, কত সুন্দর ভাষা। এই ভাষাগুলো যদি আমরা আরো দূরে পৌঁছিয়ে দিতে পারি, সেক্ষেত্রে আমাদের এই স্কুলটি খোলা, আপনারা অবশ্যই আসবেন। নিচে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই ফোন করবেন, যোগাযোগ করবেন। আমরা প্রতিটা গান হরিসঙ্গীত মহাসংকীর্তন প্রতিটা গান ভাষার সঙ্গে চেষ্টা করি, সবার কাছ থেকে সবার শিক্ষার থাকে, আমরাও শিখবো আপনাদের কাছ থেকে। শিক্ষার তো শেষ নেই, শেখারও শেষ নেই। তাই সকলকে জানাবো নিচে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই ফোন করবেন, যোগাযোগ করবেন। সবাইকে নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় বাবা তুলসী, জয় তারক তুলসী। হরি বল, হরি বল, হরি বল। সবাইকে প্রণাম।